হ্যাঁ, গাল ফুলে
এটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার। তো হ্যালো গাইস, আজকে ফের তোমাদের জন্য নিউ ভিডিও নিয়ে চলে আসছি গাইস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করে দেবা গাইস। আর দেখতে পাচ্ছ তোমার বৌদির কি বলবো আজকে, চোখ মুখগুলো দেখছো কি সুন্দরভাবে ফুলে গেছে, ও বাবা সুন্দর লাগছে, সুন্দর। তো গাইস অবশ্যই ভিডিওটা তো ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবা, আর ভিডিওটা শেয়ার করে দিবা, ঠিক আছে? নেক্সট ভিডিও চালু করছি। দেখো গাইস কি বলবো, তোমার বৌদির পুরো অবস্থা খারাপ, ঠ্যাং মালিশ করছে ঠ্যাং। তো গাইস চালু করছি ভিডিওটা, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবা। আর তোমাদের কিন্তু সব ডিমান্ডের ভিডিও নিয়ে আসছি, কি কি করবো আর। তো ঠিক আছে চালু করো, ঠিক আছে চালু করো। আমার কাছে কেন লুকাচ্ছিস রে? হ্যাঁ আজকে নাইটি খুলবে। শোনা গো আমার আস্তে আস্তে খুলেগা, ভিডিও সুন্দর বানায়েগা। বাও সেই সুন্দর লাগছে। দেখা দাও না, এই যে গামছা নিয়ে আসো তো, ঠিক আছে
উল্টা গামছা বল।
ঠিক আছে গাইস, কেমন আছো অবশ্যই। আর তোমরা অনেকজনে গাইস বলো কি মেম্বারশিপের ভিডিও দাও, মেম্বারশিপের ভিডিও গাইস একটু কয়েকদিন দেরি লাগবে আমারও, ঠিক আছে কি না? কেমন লাগছে তোমার বৌদিকে? হ্যাপি লাগছে না? সুন্দর সুন্দর প্যার করেগা। কি বাবা দেখছো হাসছে আবার, কি মুচকি মুচকি দেখছো?
ওটা তো পরে আমি আলবো বুঝাবো।
আমাকে বলছে ভাই পরে বুঝাবে, ঠিক আছে? তো তোমাদের গাইস ভিডিওগুলো আমাদের কেমন লাগে, আর নেক্সটে কি ভিডিও নিয়ে আসবো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবা, তাই তো?
হ্যাঁ,
একটু জোরে বলো।
আমরা তো জোরে বলতে পারবো না, আমার আজকে শরীর ভালো না।
আজকে তোমার বৌদির শরীরটা ভালো না গাইস, দুঃখের বিষয়।
দুঃখের বিষয় না, মার দিয়ে রে দুঃখের বিষয় বলছো। গালটা ফুলাই দিছো, সরম লাগে না?
কোথায় গেল
হ্যাঁ, গাল ফুলাই দিছো, কাটিয়ে দিছো, সরম লাগে না?
তুই তো পড়ে গেলে রে।
হ্যাঁ, পড়ে গেছি আমি না? হ্যাঁ,
তো গাইজ আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবা তোমরা কিন্তু, আর নেক্সটে কি ভিডিও চাও অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবা কিন্তু গাইজ, ঠিক আছে?
আর এটা কালকার পার্ট 2 ভিডিও,
আর এটা হচ্ছে কালকে যে ভিডিওটা দিয়েছে, এটা আজকে পার্ট 2, ঠিক আছে? আবার আজকে কিন্তু কালকে তোমরা সন্ধ্যাবেলা কি পাবে যে তেল মালিশের ভিডিও। এই তেল মালিশের ভিডিও অনেকজনে আমাকে কমেন্ট করেছিল যে তেল মালিশ, আর একজন বা অনেকজন বলছে কি আমাকে যে শাড়ির ভিডিও দাও। তো শাড়ির ভিডিওটা অবশ্যই নিশ্চয়ই তাড়াতাড়ি করে দিব, কেন কি তোমরা প্রদীপের শাড়ি কিনতে জানে না, তাই তো? শাড়ি খুলতে পারে কিন্তু শাড়ি কিনতে জানে না, তো ঠিক আছে।
তোমার আজকে মুড নাই, আমার মুড হ্যাটে দিচ্ছি না।
দিবি না?